চাঁদপুর ৪ আসনে বিএনপির দলীয় মনোনয়ন বঞ্চিত এম এ হান্নানের অনুসারীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। বুধবার সকাল থেকে ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড ও তার আশপাশের এলাকায় টায়ারে আগুন দিয়ে সড়ক অবরোধ করেন তারা।
অবৈধ একটা লোককে মনোনয়ন দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের আজকে এই আন্দোলন।
নাটোর ১ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে মনোনয়ন বঞ্চিত প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর সমর্থকরা। এ আসনে ফারজানা শারমিন পুতুলকে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। ঢাকা চট্টগ্রাম রেলপথ ও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিএনপির মনোনয়ন বঞ্চিত কুমিল্লা ১০ আসনের মোবাশ্বের আলম ভূঁইয়া এবং কুমিল্লা ৬ আসনের হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকরা। বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য শহীদুল আলমকে Satkhira-3 আসনে মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে তার কর্মী সমর্থকরা। মাদারীপুর ১ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন স্থগিত করায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন জামান কামাল নুরুদ্দিন মোল্লার সমর্থকরা। রংপুর ৩ আসনে রিটা রহমানকে সংসদ সদস্য পদে মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন তার কর্মী সমর্থকরা। ফরিদপুরের বোয়ালমারীতে বিএনপি সদ্য ঘোষিত উপজেলা ও পৌর কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ করেছেন বিএনপির পদ বঞ্চিতরা। ওই সড়ক দিয়ে যাওয়ার পথে কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীর গাড়ি বহর আটকে বিক্ষোভ করেন তারা। মিরন আহমেদ, সময় সংবাদ।